তোফাজ্জল ভাইয়ের ভাইরাল ভিডিও।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তুমি আমার এই
উনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেছে এবং বলতেছে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাঁচার তৌফিক দান করো। আল্লাহ তোমার অলৌকিক মৃত্যুগুলা ওই জান্নাতবাসীর জন্য হয়ে যায়।
আবার বলতেছে, ওই তোফাজ্জল ভাই বলতেছে, ও আল্লাহ, হঠাৎ যদি আমি মৃত্যুবরণ করি আমাকে জান্নাত দান করিও। আমি যতবার দেখছি ভাইয়ের ভিডিও, প্রত্যেকবার আমার চোখের পানি রাখতে পারি নাই, আমার চোখ থেকে পানি টপ টপ হয়ে বের হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের সামনে কিছু শেয়ার করব, অবশ্যই সারা ভিডিওটা শুনবেন এবং প্রত্যেক ভাইয়েরা, ভাই বোনদেরকে বলতেছি একটা করে শেয়ার করবেন। দেখেন তোফাজ্জল ভাইয়ের ভাইরাল ভিডিও। তোফাজ্জল ভাইয়ের ভাইরাল ভিডিও। উনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেছে এবং বলতেছে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ তোমার অলৌকিক মৃত্যুগুলা ওই জান্নাতবাসীর জন্য হয়ে যায়।
আবার বলতেছে, ওই তোফাজ্জল ভাই বলতেছে, ও আল্লাহ, হঠাৎ যদি আমি মৃত্যুবরণ করি আমাকে জান্নাত দান করিও।
ভিক্ষার ঝুলি।
আমি যতবার দেখছি ভাইয়ের ভিডিও, প্রত্যেকবার আমার চোখের পানি রাখতে পারি নাই, আমার চোখ থেকে পানি টপ টপ হয়ে বের হয়েছে। কি দোষ ছিল ভাইটার? কি দোষ ছিল? ভাইটাকে এভাবে হত্যা করার কি দোষ ছিল আমাকে বলেন। ভাইটা যদি অন্যায় করে থাকে আইনের আওতায় আনবেন। ভাই যদি অন্যায় করে ভাইকে জেলের মধ্যে রাখেন, আইনের আওতায় রাখেন। এভাবে কেন ভাই একজন ভাইকে হত্যা করেছো? এই ভাইটা তো জানে না, আপনারা খাবার দিয়েছেন, ভাইটা তো জানে না এই খাবারের শেষ আমার মৃত্যুবরণ করতে হবে, এই খাবারটা আমার শেষ খাবার, ভাইটা তো জানে না। এই ভাইটাকে এভাবে কষ্ট দিয়েছো, তোমাদের কি ভাই বোন নাই? আমার ভাইটাকে এত কষ্ট দিয়ে মৃত্যুবরণ করেছো। ভাইটার ভাতের মধ্যে বিষ মাখাই, বিষ দিয়ে মৃত্যুবরণ দিলেন না কেন? তিলে তিলে কষ্ট দিয়ে মৃত্যুবরণ করে দিয়েছো। আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, তোমাদের মৃত্যু যেন এভাবেই হয়, তোমাদের মৃত্যু এভাবেই হবে। ভাইটা আজ দুনিয়াতে চলে গিয়েছে, আমরা সবাই দোয়া করি ভাইয়ের জন্য, আল্লাহ রাব্বুল আলামিন যেন ভাইটাকে জান্নাত দান করেন এবং ভাইয়ের সাথে যারা জুলুম করেছে আল্লাহ রাব্বুল আলামিন যেন দুনিয়া তো তাদেরকে ফল দেন এবং হাশরের ময়দানে তো অবশ্যই ফল পাবে ইনশাআল্লাহ। এবং ডক্টর ইউনূস স্যারকে বলে দিতে চাই, দ্রুত প্রত্যেকটা মানুষকে যারা এই এই হত্যার জড়িত প্রত্যেকটা মানুষকে আইনের আওতায় আনার অনুরোধ রইল, যেন আর জীবনে কেউ এভাবে মানুষকে হত্যা না করে। যেভাবে কোরআনের মধ্যে বলা হয়েছে, এভাবে আইন করেন, দেখবেন এভাবে আর হত্যা হবে না, এভাবে আর একজন ভালো মানুষকে হত্যা করা হবে না। আমরা কোরআনের আইন চাই। যারা যারা কোরআনের আইন চান, আপনারা প্রত্যেক মানুষ কমেন্টে জানিয়ে যাবেন। যদি কোরআনের আইন হতো, তাহলে এখন পর্যন্ত কেউ হত্যা করতো না, একজন মানুষকে বিনা দোষে হত্যা করতো না। আল্লাহ রাব্বুল আলামিন যেন ভাইটাকে জান্নাত দান করেন, দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।